NRC.
Hindu রাষ্ট্র, NRC, CAA, citizenship certificate বা সিটিজেন কার্ড, এই সমস্ত কিছু যে জল্পনা চলছে বিভিন্ন মহলে। এবং আজকের যে প্রতিবেদনটি, এটা 2001 সালে সম্ভবত ছাপানো হয়েছিল। এবং এখানে দেখুন বিভিন্ন শব্দ শব্দ আপনি দেখবেন এখানে হিন্দু ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকমভাবে হিন্দু শব্দটা ব্যবহার করা রয়েছে এখানে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের সঙ্গে ভারতের এবং ভারতের সরকারের কেন এরকম সিদ্ধান্ত যে nrc করতে হবে এবং বাংলাদেশ লাগোয়া এই সমস্ত সীমান্তবর্তী এলাকাতেই বা এই সমস্ত সীমান্তবর্তী প্রদেশে বা রাজ্যগুলিতে কেন nrc ঘোষণা করার কথা বলা হচ্ছে, বা কেন একটা সিটিজেন কার্ড চালুর কথা বলা হচ্ছে, বা কেন বিভিন্ন সংগঠনগুলি, হিন্দু সংগঠনগুলি বা বিভিন্ন রাজনৈতিক মহলগুলি কেন বলছে যে ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হোক, এটা আপনাদেরকে আমি আজকে এই প্রতিবেদনের মাধ্যমে দেখাবো। আপনারা কি চান যে ভারতকে একটা হিন্দু রাষ্ট্র হোক? আবার 1976 পর্যন্ত ভারত হিন্দু রাষ্ট্র ছিল। 76-এ ভারতকে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিকভাবে অফিসিয়ালি ঘোষণা করা হয়। তারপর থেকে এখন ভারত ধর্মনিরপেক্ষ চলছে। অর্থাৎ ভারত স্বাধীন হওয়ার পর 1947 থেকে 1976 সাল পর্যন্ত ভারত একটি হিন্দু রাষ্ট্র ছিল। এবার এই বিভিন্ন প্রেক্ষাপটে দেখতে গেলে বাংলাদেশে সরকার পতন, মৌলবাদী উত্থান পতন, যা কিছু হোক না কেন, এটা আপনাদেরকে আমি একটু বোঝার চেষ্টা করব। দেখুন, পাকিস্তান এবং বাংলাদেশে মৌলবাদী মুসলমানরা যত মাথাচাড়া দেবে, এদেশেও হিন্দু মৌলবাদ ততই শক্তিশালী হবে। এই প্রতিবেদনটি ছাপানো হয়েছিল সম্ভবত যেটা বেগম খালেদা জিয়ার আমলে বাংলাদেশে মৌলবাদের উত্থান নিয়ে সম্পাদকীয় প্রতিবেদন লিখেছিলেন বরুণ সেনগুপ্ত। 2002 সালের 13ই অক্টোবর প্রকাশিত সেই প্রতিবেদনটি বাংলাদেশের আজকের পরিস্থিতিতেও প্রাসঙ্গিক। প্রতিবেদনটি পুনর্মুদ্রণ করা হয়েছে, বর্তমান পত্রিকায় আপনারা পেয়ে যাবেন। পাকিস্তান এবং বাংলাদেশে মৌলবাদী মুসলমানদের উগ্র মনোভাব ক্রমেই মারাত্মক হচ্ছে। এটা আপনারা দেখছেন, বাংলাদেশে মুসলিমদের, ভারতেও 20 কোটির উপরে মুসলিম রয়েছে, তারা এখানে কিন্তু সাম্প্রতিকভাবে কিন্তু রয়েছে এবং তাদের শক্তিও দিন দিন বাড়ছে মুসলমানদের, সেটা বাংলাদেশে এবং পাকিস্তানে। পাকিস্তানের এবারের নিয়ন্ত্রিত নির্বাচনে মৌলবাদী মুসলিম সংগঠনগুলি বেশ ভালো আসন দখল করেছে। এবার তাদের নির্বাচনী স্লোগান ছিল প্রধানত মার্কিন বিরোধী, অর্থাৎ ইউএসএ বিরোধী। সঙ্গে সঙ্গে তারা লড়কে লেঙ্গে কাশ্মীর কথাটাও বেশ জোর দিয়ে বলেছিলেন। বরাবরই পাকিস্তানে ভারত বিরোধী মনোভাব তীব্র।
এখন তা আরও অনেকটা বেড়ে গিয়েছে। আপাতত পাকিস্তানি মৌলবাদী দলগুলির প্রধান জিহাদ যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, তারপরেই তাদের টার্গেট ভারত, সঙ্গে সঙ্গে রয়েছে ইসরায়েল। পাকিস্তানে এখন হিন্দুর সংখ্যা খুবই কম, নেই বলে চলে পাকিস্তানে, যেটা ওরা তুলে ফেলে দিয়েছে। তবু সম্প্রতি পাকিস্তানের কয়েকটি এলাকায় হিন্দুদের মন্দির এবং ধর্মস্থানের উপর হামলা হয়েছে বা হামলা করানো হয়েছে। পাকিস্তানের মৌলবাদী মুসলমানদের হামলার হাত থেকে অবশ্য খ্রিস্টানরাও রেহাই পাচ্ছেন না। হালে বেশ কয়েকবার পাকিস্তানের বিভিন্ন গির্জায় মৌলবাদী মুসলমানরা হামলা চালিয়েছে। বলা বাহুল্য, পাকিস্তানে এখন হিন্দুর চেয়ে খ্রিস্টানদের সংখ্যা অনেক বেশি এবং ওদেশের খ্রিস্টানদের মধ্যে একটা বড় অংশ বেশ সম্পন্ন গৃহস্থ। আর ওদেশে যে সামান্য সংখ্যক হিন্দুর এখনও রয়েছে তাদের অধিকাংশই দরিদ্র, কিন্তু সেই দরিদ্র হিন্দুদের উপরও মৌলবাদী মুসলমানরা হামলা চালাতে ছাড়ছেন না। বাংলাদেশেও মৌলবাদী মুসলমানদের শক্তি এবং হামলা সম্প্রতি বেশ কিছুটা বেড়ে গিয়েছে। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বামী একজন অগ্রণী স্বাধীনতা যোদ্ধা ছিলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তিনি বিশেষ ভূমিকা নিয়েছিলেন। সেই সময় তরুণ সেনানায়ক জিয়া ভারতের বিভিন্ন শহরে বসবাস করেছেন। সে আমলে তার মধ্যে কেউ ধর্মীয় উগ্রতা দেখেনি, কিন্তু আজ তার স্ত্রীর রাজত্বে বাংলাদেশে মৌলবাদী মুসলমানরা দ্রুত শক্তিশালী হয়ে উঠেছে। বাংলাদেশে এখনও 1 কোটির বেশি হিন্দু রয়েছে। বর্তমানে বেগম খালেদা জিয়ার রাজত্বে মৌলবাদী মুসলমানরা দেশের নানা প্রান্তে হিন্দুদের উপর হামলা শুরু করে দিয়েছে। বেগম জিয়ার রাজত্ব শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের কিছু এলাকায় হিন্দু বিতাড়ন শুরু হয়। বাংলাদেশের মৌলবাদী মুসলমানদের হিন্দু বিরোধিতা এবং হিন্দুদের উপর হামলা সম্প্রতি বেড়ে গিয়েছে। এবার পুজোয় সময় বাংলাদেশের কয়েকটি জেলায় হিন্দুদের পূজা মণ্ডপ এবং মন্দির আক্রান্ত হয়েছে। কতগুলি এলাকায় প্রচারপত্র বিলি করা হয়েছে যে বাংলাদেশে কেউ কোনো দেবদেবীর মূর্তি পূজা করতে পারবে না। দুর্গাপুজোর সময় বাংলাদেশের কয়েকটি জেলায় মৌলবাদী মুসলমানরা যে হিন্দু বিরোধী অভিযান শুরু করেছে, ও দেশের সরকার যদি এখনই কঠোর হাতে দমন না করে তাহলে ভারতীয় উপমহাদেশের এই প্রান্তে পরিস্থিতি জটিল এবং বিপজ্জনক হতে বাধ্য। সবচেয়ে দুর্ভাগ্যের কথা হলো, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত নানাভাবে সাহায্য করা সত্ত্বেও বাংলাদেশে বেগম জিয়ার রাজত্বে ভারত বিরোধী মনোভাব ক্রমেই মাথাচাড়া দিয়ে উঠছে। নতুন সরকারের বহু কর্তা এবং কর্ত্রী হয়তো মনে করেন যে ভারত বিরোধী মনোভাব যত তীব্র হবে ততই তারা তাদের নিজেদের নানা ব্যর্থতা ঢাকতে পারবেন। কিন্তু কৃতজ্ঞতার কথা ছেড়ে দিলেও এবং বাংলাদেশের স্বাধীনতা লড়াইয়ে যে বহু সহস্র ভারতীয় জওয়ান প্রাণ দিয়েছেন সে কথা বেমালুম ভোলা গেলেও বাস্তব পরিস্থিতিকে অস্বীকার করা বাংলাদেশের বর্তমান শাসকের পক্ষে মারাত্মক হতে পারে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার চলতে থাকলে তার প্রতিক্রিয়ায় পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম সর্বত্র দেখা দিতে বাধ্য এবং সেই প্রতিক্রিয়ার জোর ধাক্কা বাংলাদেশের সরকারের গায়ে গিয়েই লাগবে। দেশভাগের পর থেকেই নানা কারণে পূর্ব বাংলায় ধর্মীয় মৌলবাদ ক্রমে দুর্বল হচ্ছিল, পরিবর্তে দ্রুত জোরদার হয়ে উঠেছিল এই ভাষা ভিত্তিক আত্মপ্রতিষ্ঠা আন্দোলন। তবে যেটা বললাম যে তিনটি রাজ্যের কথা বলা হয়েছে, পশ্চিমবাংলা, আসাম এবং ত্রিপুরা, এই কয়েকটি জেলা রাজ্যে কিন্তু nrc শুরু হতে পারে। আপনারা যা শুনলেন এখানে, যা দেখলেন, তাতে কিন্তু এটা স্পষ্ট বন্ধুরা যে ভারত সরকার কিন্তু নিজেদের কোমর শক্ত করার জন্য এই 2025-এই সম্ভবত বাজেট পেশ করা হবে এবং এই বাজেটে কিন্তু একটি বড় কিছু ঘোষণা করতে পারে, যেমন সিটিজেন কার্ড চালু করা হবে, nrc চালু করার আগে এনপিআর চালু করা হবে, এনপিআর আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনার কি মনে হয় বন্ধুরা, হিন্দু রাষ্ট্র করা উচিত, nrc করা উচিত, কোনটা আগে করা উচিত? অবশ্যই বন্ধুরা জানাবেন কমেন্টে। Thank you so much.